এমন উদীনতারই বলা যায় এমন Unknown ফুল বুড়িশায় এমন মেঘে সরে ঝরে ঝরে তবু দিন ঘন সে কথা শুনিবে না কেউ আর নে ভিতরের জনjari দুজনে মুখমুখি গভীরে দুখে দুখী আকাশে জল ঝরে অনিবার জগতে কেউ যেন নাহি আর সমাজ সংসার মিছে সব মিছে জীবনের কলরব কেবল আঁখি নিয়ে আঁখির সুধা পেয়ে হৃদয় আধারে মিশে গেছে আর সব বলিতে ব্যথিবে না নিজ কান চমকে উঠিবে না নিজ কান সে কথা আঁখি নিরে মিশিয়া যাবে ঘিরে বাদল বাই তার অবসান সে কথা ছেড়ে দিবে দুটি প্রাণ তাহাতে এই জগতে ক্ষতিকার নামাতে পারি যদি মনোভাব শ্রাবণ বরিশনে একদা বৃহনে দু বলি যদি কাছে তার তাহাতে আসি যাবে আছে তো তার পরে বারো মাস উছিবে কত কথা কত হাস আসিবে কত লোক কত না দুঃখ শোক সে কথা কোনখানে পাবে নাশ জগৎ চলে যাবে বারো মাস ব্যাকুল বেগে আজি বহে বাই বিজুলি থেকে থেকে চমকায় যে কথা এ জীবনে লহিয়া গেল মনে সে কথা আজই যেন বলা যায় এমন